টু
আইপ্যাড ছয় হাজার টাকা, সুন্দর প্রাইস কিন্তু, নাইনটি ওয়ান কে। হ্যাঁ, okay okay
জি ninety one K four ultra plus twelve, দোনোটাই হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ।
হুম
ধরনের কোনো স্পট বা সিঙ্গেল কোনো দাগ পাবেন না। তো ষোলো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র ভাই পাঁচশো বারো জিবি, এটা পাঁচশো বারো G B dual SIM full fresh, যা শুধু বক্সটা আসেনি, মেকআপ বক্স যেটা ওরকমের মতো।
আঠারো বাই হ্যাঁ হ্যাঁ আপুরা ব্যবহার করে কিন্তু এই ফোনটা।
হ্যাঁ, তো এটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার উনত্রিশ, আর physically dual SIM, Snapdragon processor.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার ইয়া আপনার পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে
এখন আবার এই ফোনটা ভালো চলে, অসাধারণ।
এখন সুন্দর।
হ্যাঁ, কত কি ভাইয়া?
জি, তো এটার আজকের প্রাইস দেবো মাত্র বারো পাঁচশো বারো জিবি।
বারো জিবি পাঁচশো বারো জিবি, মানে হিউজ পরিমাণ স্টোরেজ যারা চান। জি two Snapdragon eight gen one,
Twenty two eight gen ওয়ানের তিন চার পাঁচ ছয় সাত করছে এটা সেমি কার্ভ।
হুম সেমি কার্ভ, ধরেন ধরেন,
তো এগুলো আজকের প্রাইস দিচ্ছে মাত্র হাতে হচ্ছে এইচ ফিফটি প্রো, এটা হচ্ছে এইচ ফিফটি নিও, আর এটা হচ্ছে আপনার fifty ultra, V forty E ই আপনার V forty, হ্যাঁ সুপার গেমিং ফোনের ফোন।
হ্যাঁ আচ্ছা ই, হ্যাঁ super gaming phone. কত ভাইয়া?
এটা হচ্ছে লোক আপনার fifty ultra, Moto fifty ultra বারো পাঁচশো বারো জিবি।
ultra,
এটা নর্ড সিরিজের কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
একদম নিশ্চিন্তে নিতে পারেন।
জি, কমাই দিলাম।
তেইশ চব্বিশ না? ও সেটা বলেন। দারুণ একটা ক্যামেরা আছে, কালারটাও দারুণ, ক্যামেরাটাও দারুণ।
হুম, ক্যামেরাটা তো সুন্দর
ওকে ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে চলে আসছি Jamuna Future Park level four phone centre. আজকে থাকবে সব থেকে ইউনিক ইউনিক এবং ভালো ভালো কালেকশন, স্পেশালি যারা রিজনেবল প্রাইসে অ্যান্ড্রয়েড কালেকশন নিতে চান, পাশাপাশি আইফোনও থাকবে, তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। স্পেশালি ভালো ভালো কিছু কালেকশন আসছে, এগুলো কিন্তু নতুন স্টক এবং চৌষট্টি জেলা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার গন্তব্যে ফোনটি পাঠিয়ে দেওয়া হবে, চব্বিশ ঘন্টার ভিতরে ফোনটি হাতে পাবে এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ,
ট্রায়াল করবেন ফোনটি দশ থেকে বারো দিন, সমস্যা হলে ভাইয়ারা রিপ্লেস করে অন্য ফোন দিবে।
রিপ্লেসমেন্ট করে দেবেন
ওকে, আশা করি ভালো প্রাইস হবে। আর এগুলি কোনো রিফারবিশড ইউনিট না বা ব্যাকশেল চেঞ্জ এরকম কোনো বিষয় থাকবে না, জাস্ট কাস্ট মানে বাইরে থেকে আসা ইউজ, বাংলাদেশে এখনো সিম প্রবেশ করানো হয় না, আপনি প্রবেশ করালে আপনি প্রথম ইউজার এরকম। আর কিছু হয়তো দুই একটা থাকতে পারে এক্সচেঞ্জ করা, সেটাও বলে দেওয়া হবে। আনফিট থাকলে প্রাইস কমানো হবে, আর ইস্যু থাকলে সেটা বলে দিয়েই কমানো হবে। অর্থাৎ আমরা আপনাদেরকে এমন ইনফরমেশন প্রোভাইড করবো যেটা নিয়ে আপনারা উপকৃত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। আশা করি সাথে থাকবেন, ভিডিওটি মানে দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আর সাথে রয়েছে রাজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন আপনি?
জি,
ভাইয়া অফার কেমন দিচ্ছেন?
অফার আজকে আমি অনেকদিন পর ভিডিও করতেছি তো তো আজকে তো অফারটা খুব কম থাকবে। তো যেটা অফার দেওয়ার কথা সেটা অফার দিব, আর যেটা অফার নাই সেটা বলেই দিব।
অবশ্যই ইনশাআল্লাহ,
আর আমরা আমাদের তো জানেন যে কেমন অথেন্টিক, আমরা কিরকম ইয়া রিপেয়ারিং কোনো স্টোরি নাই।
অবশ্যই অবশ্যই। সাথে আমাদের সাথেও কাস্টমার আসছে ক্যামেরার পিছনে। তো চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই অনেকগুলো ফোন সেন্টারে অনেক কালেকশন, স্যামসাংয়ের কালেকশন আছে, ওপোর কালেকশন আছে, ভিভোর কালেকশন আছে, আপনার মোটো কালেকশন আছে, রিয়েলমি আছে, রেডমি আছে, আইফোন আছে, এবং ওয়ান প্লাসের সহকারে আপনাদের গুগলও পর্যন্ত কালেকশন আছে। আর বিসমিল্লাহ করে আমি শুরু করে দিচ্ছি।
বিসমিল্লাহ বলে স্যামসাং এর লেটেস্ট থেকে S twenty four ultra, titanium grey colour, আমার ভালোবাসার ফোন, আমার না অনেকেরই ভালোবাসার ফোন।
জি, four ultra titanium grey colour, বারো জিবি দুশো ছাপ্পান্ন, আমারও প্রিয় ফোন।
আমার এই ফোনটা হারাইছে, আবার ঘুরে ফিরে এই ফোনই কিনছি। অনেকে বলে ভাই আইফোন কিনতে পারেন না, আমার কিন্তু এইটাই ভালো লাগে ভাই, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। জি জি। তো ফোর আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল কোনো স্পট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে তো দাম অবশ্যই কমবে ভাইয়া।
আজকের দাম প্রাইস পড়বে হচ্ছিল মাত্র একানব্বই হাজার টাকা, একানব্বই হাজার টাকা।
ও একানব্বই হাজার টাকা, সুন্দর প্রাইস কিন্তু, নাইনটি ওয়ান কে। হ্যাঁ okay okay, কোনো প্রকার ইস্যু থাকবে না,
জি, ninety one K four ultra, ইস্যু কোনো ধরে না, একবারে অথেন্টিক ভিয়েতনামের ফোন এটা।
শপে এসে চেক করে নেবেন।
জি, এবার চলে মানে three ultra, S twenty three ultra আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল, আপনার ক্রিম কালার, তিনটা চারটা কালার আছে।
Okay, S twenty three ultra, একটা একটা দুইটা তিনটা এস, আচ্ছা এস টোয়েন্টি থ্রি আলট্রা দুশো megapixel camera, eight gen two processor.
Three ultra eight gen two processor, হ্যাঁ এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়াল সিম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা ব্ল্যাকটা একটু পরে দেখাচ্ছি।
কত টাকা ভাইয়া? হ্যাঁ
তো এই যে দুটো আছে এই দুটা মোটামুটি ফ্রেশ, একবারে যে ফুল ফ্রেশ তাও বলবো না, এটা মোটামুটি ফ্রেশ, কিন্তু ভাই এগুলো ইউজ প্রোডাক্টে হালকা একটু স্ক্র্যাচ বা হালকা একটু র্যাশ থাকবে, বাট হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে, কোনো রিপেয়ারিং কোনো হিস্টোরি হবে না।
হ্যাঁ, যেহেতু ইউজ, বাট ডিসপ্লে ঠিক আছে। ওকে ওকে, দিবেন কত ভাইয়া?
তো আজকের এগুলো আজকে প্রাইস দেবো তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে, আর ওই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা, হ্যাঁ হ্যাঁ,
ভাই যেটা ব্ল্যাকটা যেটা রেখে দিয়েছিলাম সেটা হচ্ছে আপনার ওভারঅল দিক দিকে স্ক্র্যাচ আর কি, অনেক পরিমাণে স্ক্র্যাচ আছে।
ওকে ওকে,
তো এটার আজকের প্রাইসটা খুবই কমিয়ে দেবো আমরা কাস্টমারদের ক্ষেত্রে, একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো, পাঁচশো টাকা
আচ্ছা, হ্যাঁ, কত? একাত্তর হাজার পাঁচশো টাকা। Okay, S twenty three ultra একাত্তর করে দেন ভাইয়া, একাত্তর হাজার পাঁচশো।
three ultra, না একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো।
ওকে ওকে, এটা আমি একসময় ইউজ করতাম, তারপর ওইটা কনভার্ট হয়েছে।
জি জি। এরপর চলে মানে three ultra, yeah twenty two ultra, S twenty two eight gen one, hundred মেগাপিক্সেলের ক্যামেরা আর physically dual SIM, Snapdragon processor.
S twenty two ultra Snapdragon eight gen one, hundred megapixel. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে আপনার ইয়া আপনার পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে আমাদের কাছে
এখন আবার এই ফোনটা ভালো চলে।
এখন। হ্যাঁ, এখন আবার এই ফোনটা খুবই ভালো চলতেছে। আর এটার একটা ইস্যু ছিল মাঝখান দিয়ে যে গ্রিন লাইনের ইস্যুটা, কিন্তু গ্রিন লাইন কিন্তু এখন এটা কমে গেছে, খুবই কমে গেছে।
হ্যাঁ, এখন কমে গেছে। আচ্ছা আচ্ছা,
নেক্সট যে আপডেটটা দেওয়ার পরে ওইটার পরে আপনার কোনো গ্রিন লাইন ইস্যু হয় না।
কেমন কি ভাইয়া?
তো এগুলো হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো প্রাইস দেখতেছেন, এগুলো আজকে প্রাইস পড়বে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো,
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আর যেটা বারো পাঁচশো বারো জিবি বার্গেনিং কালার, সেটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার উনষাট হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, মানে বারো জিবি পাঁচশো বারো জিবি, মানে হিউজ পরিমাণ স্টোরেজ যারা চান, বিশেষ করে পাঁচশো বারো জিবি, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি, পাঁচশো বারো জিবি যেটা। আর আরেকটি টোয়েন্টি টু আলট্রা আছে বারো দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালারের, ফুল হালকা একটু দাগ আছে, স্ক্র্যাচ আছে ডিসপ্লেতে, দাম কমবে, স্ক্র্যাচ আছে ডিসপ্লেতে, এটা বলে রাখি ডিসপ্লেতে নিচে একটু স্ক্র্যাচ আছে।
ব্ল্যাক কালার, এই জন্য দাম কমবে। কত? স্ক্র্যাচ হবে ডিসপ্লেতে।
হ্যাঁ, তো এটার আজকে প্রাইস দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কত ভাইয়া? পঞ্চাশ হাজার টাকা।
আর যদি কেউ হ্যাঁ সব কিছু ডিসপ্লেতে স্ক্র্যাচ আছে,
এস টোয়েন্টি টু সবকিছু জেনুইন, জাস্ট ডিসপ্লেতে স্ক্র্যাচ আছে, এজন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এর মধ্যে একটি কথা হচ্ছে, যারা যদি কেউ নিতে চান এটা, তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হলে আমি একটু হয়তো দেখাই দেবো,
অবশ্যই দেখাই দিবে ভাইয়া, ভিডিও করে ছোট করে পাঠাই দিবে অথবা ছবি পাঠাই দিবে, যেভাবে চান আর কি।
ছবি পাঠিয়ে দেবো। আর আবার হচ্ছে একটু যদি আপনি বার্গেনিংয়ে একটু আসেন তাহলে ওটা একটু নেগোশিয়েশন করা যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কল দিবেন।
জি, S twenty three yeah three F E আট একশো আঠাশ ফিজিক্যালি ডুয়াল সিম, এটা হচ্ছে এক্সিনোস প্রসেসর।
হ্যাঁ, তারপর এফই। আচ্ছা, কত হলে দিবেন ভাইয়া?
এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা ফিক্সড, চল্লিশ হাজার টাকা।
প্রাইস যা বলবেন ফিক্স। আচ্ছা, চল্লিশ হাজার টাকা। তারপর one plus
S twenty one plus, S twenty one plus আট দুশো আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্টের একটা ফোন, ইউএসএ ভেরিয়েন্টের একটা ফোন, আট আট একশো আঠাশ জিবি।
ইউএসএ ভেরিয়েন্ট, আট জিবি আঠাশ জিবি। হ্যাঁ ভাইয়া,
তো এটার আজকে প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, S twenty four.
জি, এরপর চলে S twenty four। ভাই ফাহাদ ভাই, আপনার হাতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে পাঁচশো বারো জিবি, আর আরেকটি আমার কাছে আছে এটা আপনার এস টোয়েন্টি ফোর, এটা হচ্ছে গোল্ডেন টাইপের। তো এটার আজকে এটা এটা আবার হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে হাতে একটা ডায়মন্ড, ডায়মন্ড ধরে আছে,
ডায়মন্ড বলতে ডায়মন্ড এটা এটা একটু প্রবলেম হচ্ছে কি আপনার হালকা একটু ফাটা আছে আর কি, ডিসপ্লে উপরে গ্লাস যেটা সেটা একটু ফাটা আছে, ডিসপ্লে ফাটা না, গ্লাস ফাটা উপরের।
হ্যাঁ ফাটা আছে, এজন্য তো অবশ্যই কমবে দাম।
তো এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে মিনিমাম ধরে পঞ্চাশ থেকে আটান্নর মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন।
বা এটা আপনারা হোয়াটসঅ্যাপে বা নাম্বারে ফোন দিলে আমরা নির্দিষ্ট প্রাইসটা বলে দিতে পারবো।
আর আমার হাতে যেটা আছে এটা
আর আপনার হাতে যেটা আছে আপনার পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো জিবি, দুশো ইয়া ডুয়েল সিমের, এটা হচ্ছে eight gen three, পঁচিশ eight gen three না, হ্যাঁ Eight gen four না, এইট জেন থ্রি প্রসেসর।
eight gen এস টোয়েন্টি ফোর না, অবশ্যই eight gen three.
এটা <laughs> জানুয়ারিতে আসতেছে ফোর, ওইটা হলো ফাইভ ফাইভ সিরিজের।
ভাই ফোর আর বেশি চিন্তা করেন না, এই জানুয়ারিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইভ আলট্রা
তো যাই হোক, এটা আজকে প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে আপনার সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা এস টোয়েন্টি ফোর, এটা পাঁচশো বারো জিবি।
সাতষট্টি হাজার টাকা। ওকে ওকে, পাঁচশো বারো জিবি। আচ্ছা, তারপর S twenty one
এরপর চলে আমরা S twenty one, S twenty one আট দুশো ছাপ্পান্ন, আপনার হাতে যেটা আছে ওইটা হচ্ছে সিঙ্গেল সিম প্লাস হচ্ছে ই সিম, আর হ্যাঁ ই সিম।
single SIM plus E SIM,
আর আমার হাতে যেটা আছে আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল সিঙ্গেল সিম, শুধু physical single সিম।
physical single SIM,
তো দুটোটার আজকে প্রাইস রাখতেছিল কি আপনার সাতাশ হাজার টাকা, twenty seven K S twenty one
twenty seven K. S twenty one চার হাজার এমএএইচ battery, triple eight processor.
triple eight processor.
হ্যাঁ, two Snapdragon eight gen one, handy একটা ফোন।
এরপর চলে S twenty two eight gen ওয়ানের প্রসেসরের একটি হ্যান্ডি একটা ফোন, আট একশো আঠাশ, দুটোটাই হচ্ছে আট একশো আঠাশ।
হ্যাঁ, খুবই হ্যান্ডি। হ্যাঁ,
আপনার হাতে যেটা এটা ই সিম সহ, আর এটা physically dual SIM,
ই সিম সহ, physical dual SIM, আর হাতেরটা ই সিম। কোনটা কত ভাইয়া?
ই সিম সহ। তো দুটোটারই প্রাইস সেম সেম হবে, এটা ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
সেম ছত্রিশ, পঁয়ত্রিশ পার করা যাইতো না,
যান পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো ফাহাদ ভাইয়ের জন্য।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর চলো মানে S twenty yeah sorry A fifty four, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু বক্স আছে এ ফিফটি ফোর, হ্যাঁ বক্স আছে।
A fifty four বক্স আছে, বক্স সহ
এটার আজকের বক্স প্রাইস, এটা আজকের প্রাইস দেবো ছাব্বিশ হাজার টাকা,
মানে ফুল বক্স সহ পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
A fifty four, A thirty four
হ্যাঁ thirty four, A thirty four আট দুশো ছাপ্পান্ন জিবি, থার্টি ফোর এটা আট দুশো ছাপ্পান্ন, এটার আজকে প্রাইস দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
বাইশ পাঁচ। ওকে ওকে, আমাদের ভিডিও তো মানে আগাইতেছে না, আর একটু দ্রুত করতে হবে ভাইয়া, কেমন?
এরপর চলে A thirty five, A thirty five এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন বক্স সহ,
হ্যাঁ, অনেক কালেকশন তো ভাই। কালারটা এত সুন্দর কেন?
মেয়েদের কালার যে,
ও এই যে এই কথাটাই আমি শুনতে চাইছি, বলেন।
এটার আজকে প্রাইস দিচ্ছে হলো আপনার আঠাইশ হাজার টাকা, এটা বক্স সহ, হ্যাঁ বক্স সহ আঠাইশ হাজার টাকা, টোয়েন্টি এইট কে কমাই বলতেছি ভাইয়া।
আট বক্স সহ টোয়েন্টি টোয়েন্টি এইট কে কমাই তোমায় বলতেছেন তো ভাইয়া?
এরপর চলো ভাই এ এফ চোদ্দ, এ চোদ্দো, এ চোদ্দো ছয় একশো আঠাশ GB bargaining colour, ওটার আজকের প্রাইস দিচ্ছে হলো গিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা,
ওকে, কমাই দিয়েন। এ চোদ্দ burgundy colour, হ্যাঁ কত কি? পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া?
যান তেরো হাজার পাঁচশো ফিক্সড।
তেরো হাজার পাঁচশো। হুম,
এরপর চলো আমাদের M thirty five, M thirty five এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এম থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এটা আজকের প্রাইস দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার মিলিয়াম্পের ব্যাটারি থাকবে।
ছয় ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি এটা M thirty five.
M thirty five, okay okay.
এবার চলে যায় M thirty four five G, M thirty four five G পড়বে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
M thirty উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এবার চলে এফ চোদ্দো, এফ চোদ্দো ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে প্রাইস দিব হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পার্পল কালার পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এফ চোদ্দো ছয়শো আঠাইশ, পার্পেল কালার, হ্যাঁ পনেরো হাজার টাকা।
এরপর চলে জেড ফ্লিপ থ্রি আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু ফ্লিপ করা যায় ভাই,
আচ্ছা আচ্ছা, থ্রি, এই যে ফ্লিপ করা যায়। কত?
হ্যাঁ ফ্লিপ, এটা কিন্তু আপনার লেডিস মেকআপ বক্স যেটা ওরকমের মতো, হ্যাঁ।
তিরিশের নিচে? হ্যাঁ হ্যাঁ, আপুরা ব্যবহার করে কিন্তু এই ফোনটা। হ্যাঁ,
তো এটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ। আচ্ছা, সব কিছু ঠিক আছে, ওকে, অল ওকে ওকে,
সব ওকে, হুম অল ওকে। তারপরে হচ্ছে হলো আপনার জেড ফোল্ড ফোর, এটা কিন্তু বক্স সহ, জেড ফোল্ড ফোর, হ্যাঁ ফুল বক্স সহ, এটা আপনার পেয়ে যাবেন হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির, এটা পেয়ে যাবেন হচ্ছে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন।
মানে ফুল বক্স, হুম, ফ্রেশ কন্ডিশন,
এটার উপরে কিন্তু একটা গ্লাস আছে, গ্লাসের উপরে আবার পলি লাগানো ভাই,
পলি লাগানো আছে, জাস্ট ফ্রেশ, চেক করে নিতে পারেন, আশা করি ভালো হবে, কোনো প্রকার ইস্যু থাকবে না।
হ্যাঁ ইস্যু থাকবে না। এরপর চলে যাবে রেনো টুয়েলভ, রেনো টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ physically dual SIM curve display, physical dual SIM curve display, হ্যাঁ সেটা সেমি কার্ভ, এটা আপনার ওই যে এই যে এ নাইনটি স্যামসাংয়ের এ নাইনটি যেটা, ওটার মতন করছে এটা সেমি কার্ভ।
ওকে, তারপর একদম আগুন, হ্যাঁ কালারটা, হ্যাঁ হ্যাঁ, semi curve নাকি? সেমি কার্ভ, সেমি কার্ভ, ধরেন ধরেন
তো এইগুলো আজকের প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা
সাঁইত্রিশ হাজার টাকা কমাই দিয়েছেন ভাইয়া, ঠান্ডা লাগছে।
জি। এরপর চলে যায়
আহ তারপর
রেনো টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physically dual SIM.
twelve pro
Reno twelve pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা আজকে প্রাইস দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
physical dual SIM,
physical dual SIM চল্লিশ হাজার টাকা, Twelve pro.
Reno twelve pro. আচ্ছা আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে Oppo F twenty seven, Oppo F twenty seven আট একশো আঠাশ জিবি, আর আরেকটা হচ্ছে লোক আট দুশো ছাপ্পান্ন জিবি। দোনোটাই হচ্ছে লোক ফ্ল্যাট ডিসপ্লে, আর হচ্ছে লোক আপনার সেম কালার।
হ্যাঁ,
আর আপনার হাতে যেটা আট একশো আঠাশ, ওটার আজকে প্রাইস দেবো পঁচিশ হাজার পাঁচশো। আর আমার হাতে যেটা আছে আজকে, এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা,
আর আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো এবং সাতাইশ হাজার টাকা।
আর সাতাশ হাজার জি। এরপর চলে যাবে F twenty seven pro plus আট একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে লোক আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এগুলি কিন্তু আপনার গিফট করার জন্য দারুণ ফোন, দুইটা কালার হবে, ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ, ক্যামেরাও সুন্দর।
গিফট করে, হ্যাঁ খুবই সুন্দর, দোনোটাই কিন্তু কার্ভ ডিসপ্লে, হুম ক্যামেরা সুন্দর।
কত কি, কোনটা কত?
আপনার হাতে যেটা আট একশো আঠাশ জিবি, ওটার আজকে প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা,
আর আমার হাতে যেটা আছে আট দুশো ছাপ্পান্ন, এটার আজকে প্রাইস দিব তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা এবং তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা জি, condition super fresh.
Condition super fresh, super fresh condition.
এরপর চলে Reno twelve F আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যালি ডুয়াল সিম, এটা সাত মাস না ছয় মাসের মতো ওয়ারেন্টি আছে।
Reno twelve F সাত মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ সাত বা ছয় এরকমের মতো ওয়ারেন্টি আছে, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক থাকবে। হুম,
এটা আজকে প্রাইস তেইশ হাজার পাঁচশো পাঁচশো Full box.
তেইশ হাজার পাঁচশো টাকা full box. Okay okay.
এরপর চলে গেল হচ্ছে Reno seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন GB metal body, খুবই সুন্দর স্লিম বডি, একটা স্লিম ফোন।
Reno seven pro metal body, হুম,
তো এটার আজকে প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর চলে গেছে হলো গিয়ে আপনার এ থ্রি প্রো আট দুশো ছাপ্পান্ন এ থ্রি প্রো, ওপো আট দুশো এ থ্রি প্রো, এটার আজকে প্রাইস দেবো হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো,
এরপর চলে গেলাম হচ্ছে হলো গিয়ে আপনার Oppo F twenty seven F twenty five pro আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ কলিজা কালার যেটা, তো এটার হচ্ছে হলো গিয়ে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কলিজা কালার, হুম, খুবই সুন্দর, চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই কমিয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ কমিয়ে দিচ্ছি এবং ফিক্সড, এটা আমাদের, এটা আমাদের fixed rate, fresh condition.
ওকে, fresh condition available.
হ্যাঁ এরপর চলে ইলেভেন, Reno eleven আট একশো আঠাশ, এটার আজকে প্রাইস দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি,
Eleven, হুম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন রেনো ইলেভেন।
ছাব্বিশ টাকা পাচ্ছেন রেনো ইলেভেন আট একশো আঠাশ। হ্যাঁ এরপর চলে রেনো টেন আট দুশো ছাপ্পান্ন, এটার আজকে প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, এটাও হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন G B with curve display.
ওকে ওকে, হুম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B with curve display. Okay okay.
এরপর চলে গেলাম ভিভো কালেকশনে, Vivo X hundred ষোলো পাঁচশো বারো G B physically dual SIM, X hundred ষোলো পাঁচশো বারো জি বি
Vivo X X hundred ষোলো পাঁচ ষোলো পাঁচশো বারো G B physical dual SIM.
physical dual SIM,
Camera দেখছেন, দেখা একটু,
জুম ভাই এটা জুমিং লেন্সটা খুব সুন্দর
অসাধারণ। হ্যাঁ, কত কি ভাইয়া?
জি। তো এটার আজকে প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার ছেষট্টি হাজার পাঁচশো, ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
এরপর চললাম ভি ফর্টি, ভিভোর মধ্যে লেটেস্ট মডেল যেটা ভি ফর্টি, এটা হচ্ছে আট একশো আঠাশ।
হুম
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
নতুনের মতো কন্ডিশন,
নতুন ফুল ফ্রেশ, যা শুধু বক্সটা আসেনি, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ।
এটা হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা পড়বে।
আর ওটা ভাইয়া
আর এটা হচ্ছে ভি ফর্টি ই, দোনোটাই আপনার হচ্ছে একটা হচ্ছে বড় ব্রোঞ্জ কালার টাইপের, যেটা হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা স্যামসাংয়ের, আর এটা হচ্ছে লেমন কালার।
ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আট একশো আঠাশ, আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, দোনোটাই খুব সুন্দর colour.
অসাধারণ। ভি ফোরটি
V forty E ই আপনার ভি ফর্টি ই আট একশো আঠাশ, আমার হাতে যে লেমন কালার দেখছেন, এটা আজকের প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ই, হ্যাঁ মানে জাস্ট এগুলি নেওয়া মানে নতুন ফোন নেওয়া।
নতুন ফোন নেওয়া অলমোস্ট ফুল ফ্রেশ,
দেখেন কতটা মানে গুড কন্ডিশন, একটা ফোন নতুন ফোন যেরকম কন্ডিশন হয় ঠিক ওইটাই ওই ধরনের কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ওই টাইপের হুম পেয়ে যাচ্ছেন।
ওকে, জাস্ট আনবক্স করা ফোন আর কি, not use.
এই আপনার আনবক্স করা যা শুধু Not use. একটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো, আর ভি ফর্টি আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা।
Okay okay, হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা।
এরপর চলে গেল ভি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন, ফিজিক্যালি ডুয়াল সিম,
ফোনটা ধরে হাতে খুব ভালো লাগতেছে, মানে টাইলসের মতো আর কি।
টাইলসের মতো।
জি,
তো এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটার আজকের প্রাইস দেবো মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা। ওকে, আর ওইটা ওইটা ওইটা
আর আরেকটা হচ্ছে V twenty nine, V twenty nine এটা এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির, এটার আজকে প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার
হুম হুম বারো দুইশো ছাপ্পান্ন V twenty nine
এটা একত্রিশ হাজার টাকা রাখতে পারবো, thirty one K.
thirty one K.
হুম এরপর চলে গেল হচ্ছে আপনার Vivo Y two hundred pro আট একশো আঠাশ, slim in display fingerprint.
Okay, slim in display finger, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ। আচ্ছা, only twenty six K।
Twenty six কে।
হ্যাঁ
এরপর চলে গেলাম হচ্ছে হলো আপনার Vivo Y twenty eight S, আরেকটা আছে লোগো শুধু ওয়াই আঠাইশ, আরেকটা হলো ওয়াই আঠাইশ এস।
S এস
ওয়াই আঠাইশ যেটা চার একশো আঠাশ জিবি, আর আপনার হাতে যেটা ছয় একশো আঠাশ জিবি।
কোনটা কত ভাইয়া?
ভাই চার একশো আঠাশ জিবি যেটা, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, আর ওয়াই আঠাশ যেটা, এটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর চলে গেলাম মোটো। মোটো হচ্ছে আপনার জি সিক্সটি ফোর আট একশো আঠাশ ফিজিক্যালি ডুয়াল সিম। এটা কিন্তু এটা আপনার গ্রিন কালার, কালারটা খুবই সুন্দর, fresh condition, full fresh condition.
হুম
এটা এটা ডিসপ্লে হ্যাঁ ইয়াটা খুব সুন্দর, স্মুথনেস।
জি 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 দিবেন কত ভাইয়া?
এটা আজকের প্রাইস দেবো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, super fresh condition.
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, super fresh condition. আচ্ছা, তারপর
এরপর চলে গেলাম হচ্ছে H four fifty neo, H sorry H fifty pro, H fifty pro আমাদের কাছে তিনটি সিরিজের কালার ইয়া ফোন আছে, যেটা হচ্ছে আপনার হাতে হচ্ছে এইচ ফিফটি প্রো, এটা হচ্ছে এইচ ফিফটি নিও, আর এটা হচ্ছে আপনার ফিফটি আলট্রা।
H fifty new pro. আচ্ছা হ্যাঁ আচ্ছা আলট্রা,
হ্যাঁ, এটা এই দিকে দুইটার দিকে পরে আসতেছি। আপনার ফিফটি প্রো যেটা, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, physical dual SIM, curve display, full fresh condition.
হুম
এটা আজকের প্রাইস দেবো সাঁইত্রিশ হাজার টাকা, থার্টি সেভেন কে অনলি।
থার্টি সেভেন কে অনলি। হ্যাঁ
আর আরেকটা হচ্ছে ফিফটি নিও, যেটা আট দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম, Golden colour, biscuit colour যেটা, এটা এটা আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার একত্রিশ হাজার টাকা।
Biscuit colour, হ্যাঁ সুন্দর কিন্তু ফোনটা অনেক। হ্যাঁ
হুম তা আরেকটি হচ্ছে হলো আপনার fifty ultra, Moto fifty ultra বারো পাঁচশো বারো জিবি এটা
ultra, এটা কত? ষাট,
না, ওইটা প্রাইস পড়বে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকা। হুম
আর আরেকটি ফোন আছে হলো আপনার এইচ ফর্টি নিও আট একশো আঠাশ, এটা হচ্ছে দুইটি কালার আছে।
হুম দুইটি কালার ভাইয়া।
হুম
হ্যাঁ
দুইটি কালার আছে, কালো আছে আর হচ্ছে আপনার ব্লু কালার আছে। আট একশো আঠাশ দোনোটাই ফ্রেশ কন্ডিশন, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কত হলে দিবেন ভাইয়া?
দোনোটার প্রাইস হচ্ছে হলো আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
এরপর চলে ওয়ান প্লাসের দিকে, এটা রিয়েলমিগুলো শেষ করে ফেলি।
এরপর ওয়ান প্লাস দেখাই। আচ্ছা দিয়ে দেন, এগুলি দিয়ে দেন।
Redmi Note thirteen Pro Plus আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম একদম উনত্রিশ পাঁচ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ
আরেকটি হচ্ছে রিয়েলমি টেন প্রো আট একশো ন্যারো বেজেল, যেটা আর কি বেজেলটা নাই, এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ।
ন্যারো ভেসেল। হ্যাঁ হুম এটা কত কি? একুশ হাজার টাকা। একুশ, ওকে।
এরপর চলে গেলাম হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো, এটার আজকে প্রাইস দেবো উনত্রিশ হাজার টাকা, টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন।
হুম টুয়েলভ প্রো। হুম
আরেকটি আসলে জিটি মাস্টার আর কি, জিটি সিক্সটি, যেটা রিয়েলমি জিটি সিক্সটি আট, দুটোটাই হচ্ছে same colour, silver colour যেটা, এটা আপনার পুরোটা পলিটা পর্যন্ত উঠানো হয় না, ইনটেক যে পলিটা থাকে সেই পলিটা এখনও পর্যন্ত উঠানো হয় নাই।
হ্যাঁ জি, ওই দুইটা কি সেম নাকি ভাইয়া? Same colour, same colour same মডেল. এই যে হুম
এটা হচ্ছে আপনার বারো ইয়া সরি আট দুশো ছাপ্পান্ন, এটা সেভেন প্লাস জেন থ্রি ইয়া প্রসেসরের, পাঁচ হাজার পাঁচশো battery mAh.
Super gaming phone.
হ্যাঁ, সুপার গেমিং ফোনের ফোন এটা, এটা আজকের প্রাইস দেবো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? ক্যামেরাও জোস, পাশাপাশি গেমিং প্রসেসর, মানে শক্ত হেভি গেম টেম খেলতে পারবেন অনায়াসে, দেখতে পারেন।
জি জি জি।
হ্যাঁ তারপর
এরপর চলে গেলাম ওয়ান প্লাসের, ওয়ান প্লাস টুয়েলভ, দোনোটাই হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ, একটা হচ্ছে গ্রিন কালারের আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের।
ওয়ান প্লাস। হুম
দোনোটা হচ্ছে আপনার ফ্রেশ কন্ডিশন, full fresh condition, কোনো ধরনের কোনো স্পট বা সিঙ্গেল কোনো দাগ পাবেন না।
কন্ডিশন দেখেন একদম fresh।
তো এটার হচ্ছে গ্লাস লাগানো আছে, ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে। তো দোনোটা হচ্ছে হলো আপনার ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, এগুলো আজকের প্রাইস দিব সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ একদম। হ্যাঁ
হুম সাতষট্টি হাজার টাকা টুয়েলভ পেয়ে যাবেন, দুইটা কালার আছে।
দুইটা কালার।
আর এটা হচ্ছে ইলেভেন, ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আজকে প্রাইস দেবে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার।
এলিভেন। হুম কমাই বলতেছেন তো না ভাইয়া?
হ্যাঁ, কমাই বলতেছি, পঁয়তাল্লিশ হাজার বলতে আমরা পঁয়তাল্লিশ হাজার করে রেট করে দিতাম, এখন হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো রাখতে পারবো।
ওকে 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 ষোলো জিবি।
এরপর ষোলো জিবি।
ওকে
এরপর চলে ওয়ান প্লাস ইলেভেন আট একশো আঠাশ, এটা ব্ল্যাক কালারে আট জিবি একশো আঠাশ জিবি ডুয়াল সিমের ইলেভেন।
আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস ইলেভেন। হুম
তো ইলেভেন আপনার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার আট একশো আঠাশ চল্লিশ হাজার টাকা, এরপর চলে গেলাম না ওয়ান প্লাসের এই নতুন সিরিজ যেটা ইলেভেন আর ইলেভেন, তারপর টুয়েলভ, টুয়েলভ আর, এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু হবে না।
এগুলি তো কোনো গ্রিন লাইন হয় না। হুম
এরপর চলে জুপিটার রক্স ষোলো, হ্যাঁ এই স্পেশাল এডিশন জুপিটার রক্স, যেটা হচ্ছে টাইলসের ইয়া পিছনের সাইডটা।
স্পেশাল এডিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ষোলো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার টাকা।
হুম
এরপর চলে গেলাম হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর আঠারো বাই আঠারো বাই পাঁচশো বারো জিবি, এটা পাঁচশো বারো G B dual SIM, special red edition, যেটা পিছনে হচ্ছে লেদার ইয়াট ইয়েটা থাকে।
এটা কি আট জিবি? আঠারো বাই dual SIM special edition. হ্যাঁ,
তো এটার আজকের প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি তেতাল্লিশ হাজার টাকা, জাস্ট এক পিসই আছে।
জি, অনলি তেতাল্লিশ হাজার টাকা, এক পিসই আছে।
হ্যাঁ, তারপর
এরপর চলে ইলেভেন আর এই ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এটা
ষোলো দুইশো ছাপ্পান্ন ইলেভেন আর,
ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন ইলেভেন আর, ওটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার চৌত্রিশ হাজার টাকা।
ইলেভেন আর একদম ফ্রেশ, ওকে ওকে ফ্রেশ condition, আট জিবি একশো আঠাশ জিবি ইলেভেন আর থার্টি কে।
ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন। এরপর চলে আট একশো আঠাশ ইলেভেন আর, হ্যাঁ ও তিরিশ হাজার টাকা, এটা থার্টি কে।
হ্যাঁ, ওকে ওকে
তো আমাদের কাছে টুয়েলভ আর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলোর মধ্যে আপনার ষোলো জিবিও আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, এবং আট একশো আঠাশ আছে।
হুম আট জিবি ষোলো জিবি আট একশো আঠাইশ অ্যাভেলেবেল থাকবে।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, তিনটি ভেরিয়েন্ট আছে।
ওকে, তিনটি ভেরিয়েন্ট তিনটি প্রাইস।
জি, তা আট একশো আঠাশ যেগুলো দেখতেছেন ওগুলো পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন যেটা ওটা পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ষোলো জিবি যেটা ওটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বলে দেন ভাইয়া। হুম তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে অনেকে কিন্তু এই সমস্ত ফোন দিয়ে ব্লক করেন। হ্যাঁ, সুন্দর ফোন কিন্তু।
ব্লক করা যায়, সনি ক্যামেরা তো এই ইয়া করা হয়েছে এটা।
হুম একদম। হ্যাঁ, কালার হবে available.
হ্যাঁ, এরপর চলে Nord C four, colour available, কালো আছে ব্লু আছে।
Nord C four.
নর্ড সি ফোর আট একশো আঠাশ, আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
হুম
আট দুশো ছাপ হ্যাঁ আট একশো আঠাশের প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আট একশো আঠাশ আট দুই ছাপ্পান্ন, মানে পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, আর আট দুই ছাপ্পান্ন কত বলে?
আট একশো আঠাশ জিবি
সাতাইশ, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এরপর চলে মানে Nord C three, C three
C three. হুম
Nord C three five G, এটা এটা আট একশো আঠাশ G B, in display fingerprint, হ্যাঁ বেজেল একটু চিকন।
আট GB in display fingerprint. হ্যাঁ,
এটা আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
এগুলিতে গ্রিন লাইন হয় না,
এগুলো গ্রিন, নর্ড সিরিজের কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
একদম নিশ্চিন্তে নিতে পারেন।
জি, এরপর হ্যাঁ নর্ড সি থ্রি লাইট, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন সি থ্রি লাইট, এটা আজকের প্রাইস দেবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
এটাও হয় না, এটাও হয় না। সি থ্রি লাইট আট দুই দুই ছাপ্পান্ন জিবি সি থ্রি লাইট উনিশ পাঁচ উনিশ পাঁচ।
এরপর চলে মনে হচ্ছে Nord one plus Nord three, Nord শুধু নর্ড থ্রি, এটা ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা,
হুম ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি dual flash.
অনলি উনত্রিশ হাজার টাকা, Dual flash.
Okay, ten R
এরপর চলে গেলাম হচ্ছে টেন আর, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালারের, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার একুশ হাজার টাকা,
কত ভাইয়া? মানে বারো জিবিটা
বারো দুশো ছাপ্পান্ন একুশ হাজার, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে, আইফোন।
এরপর চলে গেলাম পিক্সেলে।
পিক্সেল, হ্যাঁ।
Pixel six pro. Pixel Six pro আপনার হচ্ছে বারো একশো আঠাশ G B, single SIM plus e SIM।
Six pro.
এটা আজকে এটা ইউএস ভেরিয়েন্টের।
U S brand.
US ভেরিয়েন্টের। এটার প্রাইস পড়ছে হলো আপনার একত্রিশ হাজার টাকা।
United State America.
America.
Okay.
আর এটা হচ্ছে পিক্সেল সিক্স।
সিক্স।
এটা উপরে আবার ভাইবেন না ডিসপ্লে ভাঙা, গ্লাস প্রোটেক্টর লাগানো আছে।
ওকে ওকে ওকে।
তো এটা আট একশো আঠাশ, ডুয়াল ইয়া ফিজিক্যাল সিঙ্গেল সিম আর ই সিম। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো।
পিক্সেল
পিক্সেল সিক্স একুশ হাজার পাঁচশো।
পিক্সেল সিক্স একুশ হাজার পাঁচশো কিভাবে হয়?
কেন ভাই?
পিক্সেল সিক্স তেইশ চব্বিশ না?
কমাই দিলাম।
ও, সেটা বলেন, কোনো ইস্যু নাই তো?
না।
ভয় পাইছি আমি ভাই। সিক্স এ এই দামে দেয় না।
Pixel seven। পিক্সেল সেভেন।
সেভেন।
আট একশো আঠাশ।
আঠাইশ।
একশো একশো আঠাশ জিবি। ওটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
এইখান থেকে আবার ওইটা কি উঠাই নিতেছেন নাকি কমাই দিয়া?
ভাই? না, এটা পি সেভেন এ।
আচ্ছা আচ্ছা।
এটা সেভেন এ আর কি, ওটা ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ, সেভেন এ ছয় একশো আঠাশ জিবি এটা।
হুম
ছয় একশো আঠাশ জিবি, ওটা আজকে প্রাইস দেবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিন।
চেঞ্জ করে দিতে পারবো।
ওকে, অবশ্যই দিবেন।
এরপর চলে আসছে আপনার আহ, ইয়া পিক্সেল এইট।
কালারটা দেখছেন?
পিক্সেল এইট লেমন কালার এটা।
হ্যাঁ, ওই যে স্যাভলন সাবানের মতো কালারটা, এরকমই লাগতেছে আর কি।
হ্যাঁ।
না ভাই?
এই পিক্সেল এইট, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো।
দারুণ একটা ক্যামেরা আছে।
হুম।
কালারটাও দারুণ, ক্যামেরাটাও দারুণ।
ক্যামেরাটা তো সুন্দর।
ওকে ওকে ওকে।
এটা হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার টাকায় পিক্সেল এইট। আর এটা হচ্ছে আইকিউ নিও সিক্স।
নিও সিক্স।
নিও সিক্স ছয় একশো আঠাশ জিবি।
হুম
তো এটার আজকে প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এরপর হচ্ছে নাথিং টু এ।
কিছু না কিন্তু অনেক কিছু, হ্যাঁ। Nothing two A।
Nothing two A আপনার আট একশো আঠাশ ডুয়াল।
ছাব্বিশ।
এটা আজকে প্রাইস দেবো হচ্ছে হলো মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ।
সাতাইশ, ডান।
সাতাইশ, হ্যাঁ, ডান। ওইটা কি ভাই, আপেল আপেল?
ট্যাব।
দিবেন এইটা?
ট্যাব, এটা হচ্ছে একটু দেখা দিচ্ছি।
আবার?
এই যে একটা দাগ আছে, বাট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম
এই যে একটা দাগ, এই যে চিকন একটা দাগ আছে, বাট ফোন এই ট্যাবটা খুবই সুন্দর, এই বাচ্চাদের জন্য আপনি ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার। আইপ্যাড ছয় হাজার টাকা।
IPhone.
IPhone.
iPhone fourteen pro max, fourteen pro max একশো আঠাশ জিবি, দুটি ভেরিয়েন্ট আছে একশো আঠাশ জিবির, এক এইট্টি এইট ব্যাটারি হেলথ, আরেকটা হলো এইট্টি ফাইভ ব্যাটারি হেলথ।
কোনটা কত ভাইয়া?
বা একটা আছে সিঙ্গাপুর, একটা হচ্ছে ইন্ডিয়ান। আপনার হাতে যেটা, এটা হচ্ছে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে গিয়া সিঙ্গাপুর, ইয়া সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সিঙ্গাপুর ভেরিয়েন্টটা পড়বে হচ্ছে আপনার পঁচাশি হাজার, আর এটা পড়বে হচ্ছে আপনার সাতাশি হাজার।
পঁচাশি হাজার।
আর সাতাশি হাজার।
সাতাশি হাজার।
জি। fourteen pro max একশো আঠাশ জিবি দোনোটাই।
Okay, okay, হুম Thirteen pro max.
এরপর চলেন thirteen pro max. একশো আঠাশ G B, eighty seven battery health.
হুম।
এটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার পঁয়ষট্টি হাজার,
Sixty five K only.
কে অনলি।
এই পর্যন্ত ভিডিওর কয়জনে আসতে পারে তাই তো চিন্তায় আছি। এই আইফোনগুলি আমারটায়, হ্যাঁ ফিফটিন প্লাস।
এরপর জন্য আপনার আইফোন ফিফটিন প্লাস, এটা আপনার হচ্ছে সাত মাসের ওয়ারেন্টি আছে, তেরো বার চার্জিং টাইম।
আচ্ছা, সাত মাসের ওয়ারেন্টি, তেরো বার চার্জ করা ফোন,
এটা আজকে তেরো বার চার্জিং টাইম। এটা আজকে প্রাইস দিচ্ছে হলো আপনার সাতাশি হাজার টাকা, eighty seven কে।
eighty seven কে। হুম
এবার চলে ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty eight battery health, এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র পঁচাশি হাজার, পঁচাশি।
হুম পঁচাশি হাজার একদম বলে দেন, ধরবেন আর বলে দিবেন, এগুলি বেশি সময় নেবেন না।
হুম থার্টিন প্রো একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার।
থার্টিন প্রো তেষট্টি হাজার টাকা। ব্যাটারি কত থাকতে পারে ভাইয়া? Eighty two eighty two eighty two.
battery থাকবে হলো eighty two. এরপর যে একশো আঠাশ G B fifteen pro hundred percent battery health, একশো ছত্রিশ বার চার্জিং টাইম, এক লাখ ছয় হাজার টাকা, ছয় হাজার।
ওকে ওকে এক লাখ ছয় হাজার টাকা।
হ্যাঁ, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন এইটটি এইট সাতচল্লিশ হাজার টাকা।
হুম সাতচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আপনার সবগুলি আইফোনই চেক করে নিতে পারবেন ল্যাপটপের মাধ্যমে।
জি। ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা। ওকে ওকে
Fifteen fifteen ninety six battery health, এটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, একশো আঠাশ জিবি, এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকা।
হুম হ্যাঁ, এই কালারটা আপনার আবার খুব পছন্দ না ভাই?
জি,
ওকে, এই কালারটা তো আপনার খুব পছন্দ।
এই কালার আমার পছন্দ না, আমার পছন্দ এটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাবির পছন্দ।
ফোরটিন বাই ফোরটিন আছে আমাদের কাছে হলো আপনার এইট্টি ফাইভ থেকে শুরু করে নাইনটি ফাইভ পর্যন্ত ব্যাটারি হেলথ আছে।
হুম,
হুম, এটা আপনার প্রাইস থাকবে লোকে আটান্ন থেকে মিনিমাম পঁয়ষট্টির মধ্যে থাকবে।
এরকম থাকবে।
হ্যাঁ, আর থার্টিন হচ্ছে লোকে আপনার এইট্টি এইট থেকে শুরু করে হান্ড্রেড পর্যন্ত আছে, ওটা থাকবে হচ্ছে আটচল্লিশ থেকে আপনার সাতান্ন পর্যন্ত রেট থাকবে,
ওকে, মানে আটচল্লিশ হাজার টাকা থেকে দাম শুরু হয়ে সাতান্ন পর্যন্ত গিয়ে শেষ হবে।
সাতান্ন পর্যন্ত। ব্যাটারি হেলথের উপরে আমাদের হচ্ছে
কন্ডিশন, ব্যাটারি হেলথ ইত্যাদি বিভিন্ন বিষয়।
ইত্যাদি। আর এবার হচ্ছে আমরা twelve twelve sixty four আশি ব্যাটারি হেলথ।
twelve
ভাই আশি ব্যাটারি মনে করে কেউ ভাববেন না যে এটা কয়েকদিন পরে কমে আসবে, বা আশি ব্যাটারিটাই হচ্ছে হলো genuine battery health, genuine eighty.
genuine eighty কত ভাইয়া?
এটা আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
Eleven sixty four ninety one battery health, এটা প্রাইস পড়ে সাতাশ হাজার টাকা।
Eleven. এই ছিল আজকের ভিডিও।